মুরব্বী, আচ্ছা আবার দাও, এটা কইতাম চাইছিলাম না রে, আইয়া পড়ছে। এটা আমি জীবনেও কইতাম চাইছিলাম না, কোনো সত্য। মুরব্বী দেখে এটা ঠেলার লগে আইয়া পড়ছে। এটা আসলে আমরা মুরব্বী, তোরা যেমনি আমারে মুরব্বিটা হস, এটা ঠিক না কইলাম, কইয়া রাখলাম তোরারে। এবার অরিজিনাল মুরব্বী। আমার হাবা বলো, যেখানে আঞ্জা দিয়া গাঞ্জা খায়, যেখানে উরুস নার নাম দিয়া সেটা বেড়া বেড়ি একখানে এই একটা কারবার চলতে আছে, এইটি আমার কাছে ইচ্ছে ইচ্ছা লাগে, ঠিক নিও? ইচ্ছে ইচ্ছা লাগনের নাম আব্বা ইসলাম না। বিষের মতো লাগলেও এই বিষ ডুগিল্লা খাইয়া লাউন লাগবো। আল্লাহ নবী কইছে, আল্লাহ কইছে, এই আল্লাহ বললো ইসলাম, ঠিক কিনা কও? আল্লাহ আল্লাহ নবী যদি কয় তুমি এই কামটা করো, আমি এই আরো সহজ করে কই শুনেন। আহ হাসেন না, হাসেন না, বোকা মানুষের লগে হাসলে আমরাও তো বোকা হয়ে যাই। একটা বোকা মানুষ একটা কাজ করতে আছে, এটার লগে আপনি যদি হাসি দেন তাহলে বোঝা গেল আপনি এটা সমর্থন করতে আছেন না। এটা সমর্থন করা যায় না, এটা সমর্থন করা যায় না। তো বোকা, তে নির্বুধ, বুঝে না। তে যদি যখন ল্যাংডা হয়ে যায় গিয়া আইস দেওয়ান যেত না, ঠিক নিও? কিন্তু তো আহল নাই তো তার, তো তো বোকা। তে যদি ল্যাংডা হইয়া দৌড় দেয়, আমরা কেউ আইসও দিতাম না, দৌড়ও দিতাম না, দেমো। তো এটার নামে তো ইসলাম, এটার নামে ইসলাম। তাইলে আব্বা অনুরোধ করে কইয়া যাই, আমি থাকতাম না, আপনারাও থাকতেন না। কিয়ামতের ময়দানে আপনার লগে আমার দেহা হইব, আমার লগে আপনার দেহা হইব। সেই দিন কথাটির ওজন কত বুঝবেন। আচ্ছা, যেই কথাটি বিক্ষিপ্তভাবে কইলাম, সেই দিন বুঝবেন কথাটির ওজন কত। আমরা সবাই চলেন মিলমিশ কইরা যার যার জান্নাতের লাইনটা তে তে করিও। আমার বেদ বিল্ডিং হইলে আপনার কোনো লাভ হইতো না, আপনার সনের ঘরে আপনি হুতন লাগবো। কেমনে আপনার ঘরে দুইটা ইট লাগান যায় সেটা চিন্তা করেন, কেমনে আপনার কবরটারে সাজান যায় এটা চিন্তা করেন। থাকতেন না তো আব্বা, থাকতেন না তো। এবারে কো আপনার যে আব্বা ছিল এবারে কো, আপনার যে দাদা ছিল তারা কো, আপনার মাই কো, আপনার দাদি কো, আমরাও থাকতাম না। কি আর বেড়া রং সঙের দুনিয়া, কি আর ক্ষমতা, কি আর কিতা। আচ্ছা ছেলে, এই এই কালো ভিতরে এসো, এই যেখান তো উঠে গেছো হেন আয়ো জাগা লাইরা বহন এতে হিকস কহ না, তা বাইতে বোধ রুম লাইরা ঘুমায়। মাহফিল হেন কতক্ষণ হ্যাঁ না কতক্ষণ জাগাত বইও। তুমি খেলে দিছো কি তা বইবা না, তুমি দেখতাছ না নমুনাটা কি যাইতে আছে, খেলে দিছে। মার হাবা বলো। জোড়ার বুট ফাইয়া মেম্বর হইয়া যদি গম চুরি করে তাইলে তে যদি পাঁচশো গোনা পায়, আমি দুই আড়াইশো এমনি হিসাব মতো ফানানি, আমি কি যাওন লাগবো না ঘর এমনি গোনা এমনি দিয়া যাইব? ফেরেস্তা কেউ আপনি আউন লাগতো না, আপনার জায়গাটা থিতে রিক্কা আমি হেন দিয়া।
সহজ হিসাব। কিন্তু আমরা তারা মনে করে এইটার নাম ইসলাম না। না আব্বা, হুদা নামাজের নাম ইসলাম না তো, হুদা রোজার নাম ইসলাম না তো, হুদা হজার নাম ইসলাম না তো, হুদা জিকিরের নাম ইসলাম না তো। আমি কারে ভোট দেব এটার ভিতরে ইসলাম আছে, ঠিক কিনা কও? আমি সুদখুররে ভোট দেব না, তো যত বড় নেতাও, আমি ঘুষখুররে ভোট দেব না। সেরকম মার হাবা। আচ্ছা, তাইলে কথাটা আমরা শেষের দিকে যাই গিয়ে, হ্যাঁ? তাইলে আমার সমর্থন পাইয়া একজনে যদি অন্যায় করে, তাহলে অন্যায়টা কি তে করলো না আমি করলাম? আমি কইলাম, এই জাহেদ আমার মুরিদ, তে আমার দরবারের সদস্য। আমি কইলাম, এই জাহেদ, আমি এখনো বইছি, ওই যে বেটা রাতটা যায় তার একটা ফিটা দিয়া, তো তে তো আমার মুরিদ আমার কথা শুনে দৌড়তে ফিটা দিয়ে আমার কাছে এখানে রইছে। আচ্ছা, এখন ফিটাটা কি তে দিছে না আমি দিছি? আমার কথা কন না, আমারে কন, কে দিছে? আমি দিছি। আমি মুস্তাক ফয়েজি ফিটা দিছি, যেহেতু আমার কথা শুন না তে দিছে। তাইলে আমার বুট ফাইয়া একজনে যদি গম চুরি করে, তে করছে না আমি করছি? আপনি এটা করছে, এই নিজের উপরে আইয়া তো ধুম ধরে লাইছে এখন। আপনার বুট ফাইয়াতে মেম্বার হয়েছে এখন গম চুরতে, তাইলে আপনি যেন গম চুরি করছেন, কারণ আপনি এই মানুষটারে বুট দিলেন কেড়ে যেটা গম চুরি করে? কেড়ে দিলেন আপনি? আপনি জানেন তো সুদে টেহা লাগা, তো আপনি দিছেন কেড়ে? আপনি জানেন তো ব্ল্যাকদারের লিডার, তো আপনি তারে ভোট দিচ্ছেন কেড়ে? আপনি জানেন তো সিএনজি খাড়া খাড়া ইয়া কথা করে চান্দা তুলে, তো আপনি তারে ভোট দিচ্ছেন মানে আপনি চান্দা তুলছেন, ঠিক কি রাখো? এটা ইসলাম। খালি নামাজের নাম ইসলাম না। নামাজ যদি আপনি সারাদিনও পড়েন ডাক দেউন না নাই, কিন্তু আজ যা সিএনজিতে একটা চান্দা তুলো, আমি নাগাইশের ফির সাবাইয়া খেরুইয়া কয়, তুমি কিসের চাঁদাবাজি শুরু করছো? হেতান্ডি ডাক দিয়ে আমার কি তো কইব জানেননি? ও আপনি ফিরালি লুয়ে ফিরালির জায়গা থান, আপনি নামাজ পড়েন গিয়ে মসজিদ, আপনি এখনো আইসেন কি হতেন? কইবনি এই কথাটা? কে রে তুমি চান্দা তুলবে, আমি কইতামও পারতাম না, মগের মুল্লুক পাইছ, এইটা কইরা কইরা তো আমার দেশটারে গজব করছো, ঠিক কিনা কও? ন্যায়কে ন্যায় বলতে হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে, পানিকে পানি বলতে হবে, তেলকে তেল বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে, রাতকে রাত বলতে হবে, দিনকে দিন বলতে হবে। এইরকম চুপ মেরে মেরে আল্লাহর অলি হইয়া আমরা হুজুররা বইয়া রয়েছে, ওর হুজুরের মুহ আর কেউ উচিত কথা শুনতে চায় না। ও যেবারে উচিত কথা কয় না এবার হইছে ভালো হুজুর, আর যেবারে উচিত কথা কইয়া নয় এবারে হয়ে গেছে খারাপ হুজুর, ঠিক কিনা কয়? অথচ নবীর কথা অনুযায়ী যাবারা দেখতে উচিত কথাটা কয় না, এবারটা বোবা শয়তান। এটা আমার কথা না, নবীজি কইছে। এটা তোর তো দুনিয়াতে সব বুঝস তুই, দেহস একটা অন্যায় করতেছে, তুই করছে কে রে? কইলে যদি মুড়ির ছুটটা জায়গা, কইলে যদি মুড়ির ছুটটা জায়গা, এর লেগে উচিত কথা কয় না, আব্বা তোমার মুড়িতে তোমার জান্নাত নিব। <laughs> উদাম করে যখন ফাতলা সিহন জিংলাতে ফাতলা ফাতলা করে খিচাইব, তখন না টের পাইবা মুড়িদ কি জিনিস।
তখন এরা বুঝবা কি কারবার। মুরিদে তোমারে জান্নাত নিত না, তোমার হকে জান্নাত নিব, ঠিক কি না কও? তোমার হারাম থেকে বাঁচায় জান্নাত নিব, হালাল খানায় তোমারে জান্নাত নিব, তোমার নামাজে তোমারে জান্নাত নিব, তোমার ফিরেও তোমারে নিত না, মুরিদেও ফিরে নিত না, ঠিক কিনা কও? একটু চিন্তা করে চললেন আব্বা, যার যার হিসাবটা তেতে মিলাইয়েন, যার যার হিসাবটা তেতে মিলাইয়েন। আচ্ছা ও আরো সহজ করে কই, জ্বর উঠছে আপনার, আপনার ফির সাহেব ওষুধ খাইলে আপনার জ্বর ভালো হইব নি? যার জ্বর তারে না ওষুধ খাওয়ান দরকার। যে বেনামাজি তে জান্নাত যাইতো চায়, তো নামাজ পড়ায় তারে না ফির সাহেব নামাজ পড়লে হ্যাঁ লাভ হইব কিতা? এই সহজ কথা দিয়ে আর ভাল লাগে না। আর আমরা তারাও মনে করে যেহেন গেলে নামাজ লাগতো না, যেহেন গেলে রোজা লাগতো না, যেহেন গেলে ভেড়া বেড়ি একখানো বইয়া এই খিচুড়ি এই বিচুড়ি একটা ফেসলাই গেছে গিয়া কুদ্দুরা কথাটা কইয়ে শেষ করে লাই। হজরত উমর সুবহানাল্লাহ কইতেন না? হজরত উমরে আবু বকরের এন্তেকালের পরে এবার হগলে মিল্লা খলিফা বানাইছে। এবারে কইছে না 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 আমি হইতাম না হইতাম না। এবার চারটা চারটি করতেছে, কান্দাকাটি করতে আছে। হগলে আপনি না হইলে হইব কেডা, আপনি আমরার খলিফা। উমা খলিফার নিয়ম হইলো শুক্রবার এবার মসজিদ নামাজ পড়াইব, শুক্রবার আজান পড়ছে, তাহিয়াতুল ওযু, দুখুলুল মসজিদ, কাবলাল জমা, সব সুন্নত নফল ফইরা হগলে বইয়া রইছে। ইমাম আর আইয়া না। ইমাম কারা? মন দিয়া কথা শুনে না রে, ইমাম কারা? স্টেজে যারা কথা কইতেন না জুড়ে, ইমাম কারা? উমরে আইয়া না, হেগুল দিয়া হগলে বইয়া রইছে, নামাজের গা সূর্য আইলা গেছে গা। মুরব্বী তিন চারজনে কইছে রে বইয়া থেকে লাভ নাই, বিপদ আপদ দইতে পারে। দৌড় দিয়া গিয়ে একজনে চাই আইসে না, এবার সমস্যা কিতা? এক ফলায় দৌড়তে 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 গাইমা গুমা গেছে। ইয়া দেখে উমর রাদি আল্লাহ তালানহু গাড়ার মধ্যে একটা পাঞ্জাবি সরাই দিয়া মরুভূমি বালুর উপরে এবারে বইয়া বইয়া ঘামতে আছে, ফিটটা ফুরা জাগিতে আছে। ইয়া সেরকম আসসালাতু আসসালামু আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আমির আল মুমিনিন ইয়া খালিফাতাল মুসলিমিন, হে উমর, হে মুসলমানদের আমির, আপনি যেখানে বইয়া রইছেন আমরা দিন নামাজের লেগে বইয়া রইছি। এবারে মুসকে আসি দিয়া কয় বাবা আমি তো জাগিয়ে ইসলাম আরো আগে, আইয়া দেখি যে পাঞ্জাবির ওখানে বেশি ময়লা, কুদুর ধুইয়া দিছি যে এটা শুকাইতে আছে, এই তো মাসাল্লাহ শুকাই গেছে গা, তুমি দৌড় দিয়ে গিয়ে কও আমি আইতে আছি। সুবহানাল্লাহ কয় না। তাহলে বোঝা গেল এবার আর পাঞ্জাবি ফাত ছয়টা, পাঞ্জাবি করা আরে জুড়ে পাঞ্জাবি করা, ওই মাইকম্যান কথা কন নিশা পাঞ্জাবি কয়টা, ফোনে কথা কয় এবার বইয়া বইয়া বাড়া ধরে, হ্যাঁ বাড়া ধরে পাঞ্জাবি করা রে অর্ধেকটা। এই আবার আসো আসল জায়গায়, অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট। একটা বৃষ্টি কমরারে মাইদা মাইদি কূপ দিয়া কাটলে যেরকম, ফুটাটা পৃথিবীর দুই ভাগ করলে অর্ধেকটার পৃথিবীর প্রেসিডেন্ট উমর। তেত্রিশ লক্ষ স্থল ভাগের প্রেসিডেন্ট ছিল উমর, জলভাগ সহ অর্ধেকটা পৃথিবী। সুবহানাল্লাহ কয়। এই উমরের পাঞ্জাবি কয়টা, এটা হুগাইলে তারপরে মসজিদে যাইব। ইসলাম কারে কয় আমরা আছি কখনো?
মুসলমান আবার উমর পাঞ্জাবি গায়ে দিয়া মসজিদে ঢুকছে। বারান্দার দ্বারা আসসালামু আলাইকুম, মুসল্লিরা কয় ওয়ালাইকুম আসসালাম। মাঝে দিয়ে রাস্তা হয়ে গেল। ওমর আস্তে আস্তে আগাইতেছেন, মেম্বারে গিয়ে উঠলেন। যেখানে দাঁড়াইয়া খুতবা দেয় এটারে কয় মেম্বার, ওখানে গিয়ে তিনি উঠলেন, আবার সালাম দিলেন। মুসল্লিদেরকে লক্ষ্য করে আসসালামু আলাইকুম, সবাই কয় ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ। সুবহানাল্লাহ কয় না। হযরত উমর আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে খুতবা পড়তে যাবেন, এমন সময় পেছন থেকে একটা যুবক লাফ দিয়া দাঁড়াইছে। তার খাপের ভিতরে তরবারি ছিল, তরবারিটা টান দিয়া সে বার করছে। বার কইরা কয় উমর এটা দেখছেন নাকি? কহ তরবারি। কয় আপনি কয়দিন আগে সবাইকে আপনি কাপড় বন্টন করে দিছেন, বিদেশ থেকে আমরা কাপড় আসছে, সবাই রে যারা সাবালক পাঞ্জাবি পরার উপযুক্ত সবাই রে এক টুকরা করে কাপড় দিছেন, আপনিও এক টুকরা কাপড় পাইছেন। আজকে আপনার গায়ে দেখি নতুন কাপড়ের পাঞ্জাবি, আমাদের অনেকের গায়ে আছে, আমার গায়েও আছে। আমার পাঞ্জাবি হাঁটুর নিচে নামে নাই, আপনার পাঞ্জাবি একেবারে নেসফে শাক হয়ে গেছে। এত লম্বা হইল কেমনে? আপনি যে খলিফা প্রেসিডেন্ট, ক্ষমতা দেখাইয়া কাপড় বেশি নিছেন নাকি? পাঞ্জাবি এত লম্বা হইল কেমনে? আপনি কি কাপড় চুরি করছেন না ক্ষমতা দেখাইয়া বেশি নিছেন? এটার জবাব যতক্ষণ না দেবেন মদিনার মুসলমান আপনার খুতবা শুনবে না। আমরা পারেননি এই কথাটা কইতেন যে কি তো নির্বাচনের আগে দি আপনি বাতাস এলে গাছও ধরে খেরুই থাকেন, আপনার এই বাতাসে উড়াই লইয়া যাই খদ্দরের পাঞ্জাবি গাও দিয়ে আনেন, ফাঁস করণের পরে দিয়ে আপনি গ্রামের বাইর বাড়ি করছেন, এরপরে কুমিল্লা একটা করছেন, এরপরে ডাহাও করছেন, এরপরে মালয়েশিয়া কানাডা সেকেন্ড হোম করছেন। আপনি হ্যাঁ গেলে থাকবেন, বউ বাচ্চা ফাটাই দিয়া রাখছে। নির্বাচনে ফাঁস করার আগে বিডাত কুত্তা ঘুমায়, আর ফাঁস করানোর পরে কানাডা বেড়ায় বাড়ি কইরালাম, টেহা ফান কো। এই কথাটা জিগানোর ক্ষমতা আসেনি আমরা কেউ? পারবেন নি কোনো মন্ত্রী এমপির সামনে খেলুইতে? কিন্তু উমরের সামনে তো বেড়া খেলুই লাইছে তো, যুবক ফলা খেলুই লাইছে তো, খেলিয়ে তরবারি বার করে লাইছে তো। জবাব দেন, পাঞ্জাবির কাপড়ে তো বেশি পাইছেন কো? আমরারটা দি কম কম, আপনারটা দি বড়। আপনার পাঞ্জাবি আডুর নিচে নামে না, আপনারটা দি নেসফে শাক হয়ে গেছে। কারবার কি? এত লম্বা পাঞ্জাবি পাইলেন, কাপড় পাইলেন কই? ওমর চুপ মেরে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ বলবেন না? ওমর কথা কয় না, গাল বেয়ে টুপ টুপ করে পানি পড়ে।
ওমরের বড় ছেলের নাম আব্দুল্লাহ ইবনে ওমর। আব্দুল্লাহ দাঁড়াইয়া কাঁদতেছে, কয় ভাইয়ারা, আমার আব্বা চোর না, আমার আব্বা কাপড় চুরি করার মতো মানুষ না। ভাইও, আমার আব্বা কি জিনিস তোমরা চিনছ না। আব্বাই রাষ্ট্রীয় কাজ শেষ করে ঘর গেছে। আম্মায় কয় এতান দিদি না খাইতে খাইতে ঘুমাই লাইছে। কয় কে রে কান্দে কে রে? কয় তান সিন্নি খাইতো চায়। এখন আপনার অনুমতি ছাড়া আমি তো সিন্নিও রান্তাম পারি না, আলগা সিন্নি রান্দাম এইটা হওয়া নাই। ওমরে কয় এতান ডাক দাও। ঘুমের তুরছে পরে ফুতাইতে মনে করছে আব্বাই বোধহয় সিন্নির ব্যবস্থা করছে। তখন তিনি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। ওমর ডাক দেয়া কয়, আমার সন্তানেরা এদিকে আসো, তোমরা নাকি সিন্নি খাওয়ার জন্য কাঁদছ? কয় জি আব্বা, সিন্নি খাইতে চাই। ওমরে কান্দার কয়, বাবা তোমাদের জন্য সিন্নি একদিন রান্না করব, যেই দিন মদিনার প্রতিটি ঘরে ঘরে সিন্নি রান্না হবে। আমি সেই দিন পারবো, এর আগে আমি পারবো না, আমার হাত পা বাঁধা, আমি মজার মজার খাইলে হবে না। একটা কুত্তা যদি ফুরাত নদীর তীরে মারা যায়, একটা কুকুর যদি আমার শাসন আমলে ফুরাত নদীর তীরে মারা যায়, কুত্তাটা যদি কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে বিচার দেয়, সেই দিন আমি আটকে যাব রে, সেই দিন আমি কুকুরের হাত থেকে বাঁচব না। সুতরাং আমি উমরের দ্বারা আমার সন্তানের জন্য ঘরের ভিতরে সিন্নি রান্না করা যাবে না। এই কথা বলে ওমর কান, ওমরের ছেলে আব্দুল্লাহ কানতেছে, কয় ভাই একদিন সিন্নি খাইতাম চাইছিলাম, এইটাও পাইছি না। হে আব্বাই কাপড় চুরি করবো, তোমরা চিন্তা করো কেমনে? এবার ফলাফাইনে কয় সাফাই গাইও না, পাঞ্জাবি লম্বা কেমনে হেইডা কও, ফাললেটার জবাব দাও, নইলে বইয়া থাহ, যাবার আর পাঞ্জাবি হেবারায় জবাব দিব। ফলায় কান্দার কয় ভাই ও ভাই আমি জবাব দিলে সারবনি। কয় আমরা জবাবের দরকার, কেড়াই দিল দরকার নাই। কয় তাইলে জবাব নিয়ে যাও। পাঞ্জাবির কাপড় তোমরা যেমন এক টুকরা কইরা পাইছ, আব্বাই পাইছে এক টুকরা, আমিও পাইছি এক টুকরা, আমরা বাহে ফুতে দুই টুকরা কাপড় পাইছি। আমি বাড়িতে গিয়ে দেখলাম আমার আগের পাঞ্জাবিটা এখনো ভালো। আমি ডাক দিয়া বললাম, আব্বা এই বছর বোধহয় শীত পড়বে বেশি, এবছর বোধহয় শীত পড়বে বেশি আব্বা, আমার পাঞ্জাবিটা আগেরটা ভালো আছে, আমার টুকরা কাপড়টা আপনারে দিয়ে দিলাম, দুইটা কাপড় জোড়া লাগাইয়া লম্বা করে একটা পাঞ্জাবি বানান, আপনি বয়স্ক মানুষ, আপনি আরাম পেয়ে যাবেন, আব্বা আপনি পাঞ্জাবি বানান। ভাই আমার আব্বা কাপড় চুরি করে নাই, আমার টুকরা কাপড় আব্বারে দিছি, এই জন্য আব্বাই দুইটা জোড়া লাগাইয়া একটা পাঞ্জাবি বানানে আব্বারটা লম্বা হইছে, আমার আব্বার পাঞ্জাবিটা এলে লম্বা হইতো না। আবার মদিনার মুসলমানেরা কয় আমরা জবাব পেয়ে গেছি, আপনি খুতবা শুরু করেন। ওমর কয় অসম্ভব, আমি খুতবা দেব না, যে প্রশ্ন করছে তারে আমার সামনে দাও। সবাই ভয় পেয়ে গেছে, মনে করছে ওমর বোধহয় মাইন্ড করছে, ওমর বোধহয় রাগ করছে, ওমর বোধহয় তারে মারবে। সব পুরা মসজিদ নিথর নিস্তব্ধ হয়ে গেছে, কোনো শব্দ নাই, কোনো আওয়াজ নাই। উমর এবার ডাক দেয়া কয়, সেই যুবক কই? যুবক কয় লাব্বাইক ইয়া আমিরাল মুমিনিন। কয় সামনে আসো। সবাই জায়গা করে দিল। হযরত উমর আস্তে করে মিম্বার থেকে নামলেন। যুবকটা ওমরের সামনে গেল, ওমর হাত ছড়াইয়া দাঁড়াইলেন। যুবকটা লাফ দিয়ে ওমরের বুকে পড়ে গেল। যুবকটা ওমরে ধরছে, ওমরে আঞ্জা দিয়া যুবকরে ধরছে, দুইজনে মিললে অনেকক্ষণ কান্নাকাটি করছে। এবার ওমর সাইরা দিয়া মিম্বর গিয়ে উঠটা কয়, খোদার কসম, যতদিন পর্যন্ত মুসলমানদের মাঝে এই যুবক থাকবে ততদিন পর্যন্ত কোনো কাফের বেদিন ইসলামের দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না, ঠিক কিনা?